আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম আবার আপনাদের কাছে। আজকে আমরা বানাবো একটা দারুণ সুস্বাদু নাস্তা, যেটা খুব ইজিলি আপনারা সন্ধ্যাবেলায় বানিয়ে পরিবারের সদস্যদের নিয়ে এনজয় করতে পারবেন। এটা খেতে দারুণ, খুবই সুস্বাদু এবং খুবই সহজে তৈরি হয়ে যাবে। এর উপকরণগুলো তো আপনারা দেখতেই পারছেন। এটা হচ্ছে তেল, সাদা সয়াবিন তেল, এটা চিনি, একটা আস্ত ডিম, একটা এটা হচ্ছে ময়দা, আর এটা হচ্ছে গুঁড়ো দুধ। এই মাত্র এই কয়টা উপকরণ দিয়ে আমরা বানিয়ে ফেলবো খুব চমৎকার একটি সন্ধ্যার নাস্তা, যা আপনারা উপভোগ করতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে আমরা বানাই একটা দুর্দান্ত সন্ধ্যার নাস্তা। প্রথমে আমরা এই ময়দাটা ঢেলে নেব। দেখুন, এই যে এটা ময়দা। আপনারা চাইলে আটাও নিতে পারেন, কিন্তু আমাদের কাছে ময়দা আছে বলে আমরা ময়দা ব্যবহার করছি। এই যে ময়দা দিয়ে দিলাম। এবার আমরা ডিমটাকে ফাটিয়ে নেব। দেখুন, আপনাদেরকে একটা কথা বলতে ভুলেই গেলাম, ময়দা কিন্তু মেপে নেবেন। যেমন আমরা এই বাটি এক বাটি ময়দা নেওয়ার নিয়ে নেওয়ার নেওয়ার পর এই ডিমটা নিয়েছি, গুঁড়ো দুধটা নিয়েছি আর চিনি নিয়েছি। এটা কিন্তু এই বাটির পরিমাপ অনুযায়ী। আপনারা যদি এই বাটিরই সেম পরিমাপে দুই বা তিনবার নিয়ে থাকেন, সেই হিসাবে পরিমাণটা দুই বা তিন গুণ বেড়ে যাবে। যেমন এখানে তিনটা ডিম বা দুইটা ডিম, ওখানকার চিনির মাত্রাটাও একটু দুই তিন বেড়ে যাবে, এর গুঁড়ো দুধের মাত্রাটাও বেড়ে যাবে, তেলের পরিমাণটাও বেড়ে যাবে, মানে সম্পূর্ণটা পরিমাণের উপর। এবার এর মধ্যে আমরা চিনি দিয়ে নেব। দেখুন, চিনি দিয়ে ভালো করে গুলে নেব। আমাদের গুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটা কিছুক্ষণ রেস্টে দেবো। এরপর ময়দায় গুঁড়ো দুধ যাবে। এই যে গুঁড়ো দুধ দিলাম। এই দেখুন, এতে হালকা একটু নুন যাবে বা লবণ, যাই বলুন যাবে।
একটা জিনিস কি, মিষ্টি জিনিসে সামান্য লবণ দিলে মিষ্টির স্বাদটা যেন বেড়ে যায়, বা একটুখানি নোনতা নোনতা লাগলে জিনিসটা আরও অসম্ভব ভালো লাগে। আপনারা দিয়ে দেখুন, ভালো লাগবে। এই যে আমরা স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, আমাদের মুখে যতটুকু স্বাদের প্রয়োজন সেই অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি। আপনারাও দিতে পারেন আপনাদের যতটুকু লাগে। এবার আমরা দিয়ে দেবো সয়াবিন তেল বা সাদা তেল, যেটাই বলুন, সব সয়াবিন তেলটা দিয়ে নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই দেখুন কিভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। অনেকে সন্ধ্যার নাস্তাটা বানানো একটু ভেজাল মনে করে বা প্রায় সময় বাইরের থেকে কিনে খাওয়ার প্রবণতাটাই বেশি কাজ করে। তবে বিশ্বাস করুন, বাড়িতে বানানো নাস্তা স্বাদই আলাদা, এতে কোনো ক্ষতিকর জিনিস থাকে না। এবার আমরা এই ডিমটা এর মধ্যে দিয়ে দেব। এই যে দিয়ে নিয়ে এই দেখুন, এবার এভাবে আলতো আলতো করে মাখিয়ে নেব। এই যে মাখানো হয়ে যাচ্ছে, দেখুন ডিমের সাথে মাখানোর পর এতে একটু করে পরিমাণ অনুযায়ী পানি দেব। পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে এতে অনেক সময় ফল অ্যাড করতে পারেন, যেমন কলা দিতে পারেন বা অন্যান্য যে কোনো ফল যেগুলো আপনাদের ভালো লাগে সেটা দিতে পারেন। ফল দিলেও ভালো লাগে খেতে। এই দেখুন আমাদের সব কয়টা মিশ্রণ দিয়ে একটা ডো তৈরি করা হয়ে গিয়েছে। এই যে ডোটা কিন্তু খুবই সফট হয়েছে, ডোটা কিন্তু সফট হওয়া খুবই প্রয়োজন। এই দেখুন কত সুন্দর তুলতুলে হয়েছে। এবার আমরা পরবর্তী প্রক্রিয়াটি শুরু করব। ডোটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবেন, যত নাড়াচাড়া করবেন তত নরম হবে। দেখুন কিভাবে করছি আমরা, এইভাবে করতে থাকবেন আপনারা। দেখেছেন? এবার পরবর্তী প্রক্রিয়াটি শুরু করছি। দেখুন কিভাবে করতে হয়।
এইভাবে বেলে নিতে হবে। আপনারা ভাবছেন চিনি দেওয়ার কারণে বা গুঁড়ো দুধ দেওয়ার কারণে এটা মনে হয় খুব মিষ্টি হবে, মোটেও না। এটা হবে মিডিয়াম, বেশি মিষ্টি না, তবে হালকা মুখে লাগার মতো মিষ্টি। বর্তমানে বেশিরভাগ মানুষই খুব বেশি মিষ্টি খেতে চায় না বা পছন্দ করে না, তার জন্য মিষ্টিটা এখানে কম রাখা হয়েছে। এবার আমরা এটাকে পিস পিস করে কেটে নেব। এই দেখুন, এই সাইডগুলো কিন্তু আমরা কেটে নিচ্ছি প্রথমে। দেখেছেন কিভাবে করছি? এই নাস্তা হচ্ছে আমাদের বাসার খুবই ফেভারিট একটা নাস্তা, আমরা প্রায় সময় বানিয়ে খাই, খুবই ভালো লাগে। এটা ভাজার পর কিছুটা বিস্কিট বা নোনতা এর মতো লাগবে, মুচমুচে হবে, খুবই মুচমুচে হবে এগুলো খেতে। এই দেখুন, তৈরি করার পর কিছুটা এমন দেখাচ্ছে, দেখেছেন? আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। আমরা কড়াই কড়াই দিলাম গরম করতে, তার মধ্যে দিলাম সয়াবিন তেল। এই যে এটা একটু গরম করতে হবে, এর জন্য আমরা গরম হতে রেখে দিয়েছি। গরম হলে তারপরে ভাজা যাবে। ঠান্ডা অবস্থায় দিলে মুচমুচে হবে না, কিন্তু লেগে যাবে এবং হলো শক্ত ইটের মতো হয়ে যাবে, মানে খেতে মচমচে করবে না। এজন্য তেল গরম হওয়া খুবই দরকার। এই দেখুন, দেখতে পাচ্ছেন ওখান থেকে একটু একটু করে ই উঠছে। এভাবে আস্তে আস্তে যখন গরম হয়ে যাবে তখন আমরা ওগুলো একটা একটা করে ছেড়ে দেব।
এই যে এখন আমরা ছেড়ে দিচ্ছি, গরম হয়ে গিয়েছে আমাদেরটা। এই দেখুন কিভাবে ভেজে উঠছে, দেখছেন? তার মানে তেলটা একদম ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এটা হলো হালকা ব্রাউন কালারের হলেই আমরা তুলে নেব। এই দেখুন কিভাবে ভেজে নেওয়া হচ্ছে। এটা কিন্তু হালকা ব্রাউন হতে হবে, হালকা বাদামি মানে সোনালি রং ধারণ করবে। এই দেখুন বন্ধুরা, এইভাবে ব্রাউন রং হতে হবে। দেখেছেন কত সুন্দর রং হয়েছে, পুরো সোনালি রঙের। এবার আমরা এটা নামিয়ে ফেলবো। এই দেখুন আমাদের রেসিপি তৈরি করা হয়ে গিয়েছে, মুচমুচে দারুণ দুর্দান্ত একটা রেসিপি, মুচমুচে ডিমের পিঠা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আম্মু অবশ্যই এর নাম দিয়েছে মুচমুচে ডিমের পিঠা, কিন্তু আমার কাছে এটা বিস্কিটের মতো মনে হয়। খুবই দারুণ লাগে খেতে আমার কাছে, আমার খুবই পছন্দের একটা জিনিস। আমরা প্রায়ই বাসায় বানিয়ে খাই, বাইরের নাস্তা আমরা অত একটা পছন্দ করি না, এতে করে পেটে সমস্যা হয় বা নানাবিধ রোগ দেখা দেয়। এর জন্য আমরা সবসময় নিজেদের মধ্যে একটা ডায়েটের মধ্যে এসব তৈরি করে থাকি, যাতে সবার সুস্থতা নিশ্চিত করতে পারি। আপনারাও যাতে খুব দ্রুত বানাতে পারেন, আপনাদের যাতে বাইরে কিনে খাওয়ার প্রবণতাটা কমে, নিজেদের বানানোর প্রতি আগ্রহ বাড়ে, এর জন্য আমরা এসব দেখাই। দেখুন কত দ্রুত তৈরি হয়ে গিয়েছে আমাদের এই ডিমের পিঠাটা। আপনারা বাসায় চেষ্টা করবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।